আজ আমরা জেমস ক্লিয়ারের লেখা বেস্ট সেলার বই Atomic Habits নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো খুবই বিখ্যাত।
আমাদের কাছে বইটির একটি বিস্তারিত সারসংক্ষেপ আছে, আর আমাদের লক্ষ্য হল এর পেছনের মূল ভাবনা আর কৌশলগুলো একটু ভালোভাবে বোঝা।
আচ্ছা।
বইটা যেভাবে ছোট ছোট, মানে একদম ক্ষুদ্র নিয়মিত অভ্যাসের মাধ্যমে বড় পরিবর্তন আনার কথা বলে, সেটা সত্যি ভাবার মতো।
হুম।
10 মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়েছে। এর কারণটা নিশ্চয়ই শুধু লক্ষ্যের কথা বলা নয়, বরং ক্লিয়ার যেভাবে সঠিক সিস্টেম তৈরির উপর জোর দিয়েছেন সেটাই।
ঠিক তাই।
চলুন তাহলে এই সিস্টেমের রহস্যটা একটু বোঝার চেষ্টা করি আজ।
হ্যাঁ, অবশ্যই। বইটার মূল ভিত্তি হল ওই ধারণাটা, আপনি আপনার লক্ষ্যের স্তরে উন্নীত হন না, আপনি আপনার সিস্টেমের স্তরে নেমে আসেন।
বাহ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা।
খুবই। এর মানে হল যে শুধু কি অর্জন করতে চাই, মানে ফলাফলের দিকে তাকিয়ে না থেকে প্রতিদিনের সেই কাজগুলো বা পদ্ধতিগুলোর উপর মনোযোগ দিতে হবে।
যেগুলো আমাদের লক্ষ্যের দিকে স্বাভাবিকভাবেই নিয়ে যায়, তাই তো?
একদম। অনেকটা মানে ভিত মজবুত না করে বিল্ডিং তোলার মতো ব্যর্থতা এড়ানোর চেষ্টা আর কি।
আর এই সিস্টেম তৈরির জন্য ক্লিয়ার যে চারটি সূত্রের কথা বলেছেন, ইশারা, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া এবং পুরস্কার, সেগুলো কিন্তু খুব কাজের মনে হলো।
হ্যাঁ, এই চারটে ধাপ।
ব্যাপারটা অনেকটা ইঞ্জিনিয়ারিংয়ের মতো, তাই না? এই চারটি লিভার বুঝলেই নাকি অভ্যাস নিয়ন্ত্রণ করা সম্ভব।
ঠিক। ভালো অভ্যাস গড়তে হলে এই সূত্রগুলো কাজে লাগিয়ে তাকে স্পষ্ট করতে হবে, আকর্ষণীয় করতে হবে, সহজ আর সন্তোষজনক করে তুলতে হবে।
আচ্ছা, আর উল্টোটা, মানে কোনো বাজে অভ্যাস থেকে বের হতে চাইলে?
তখন ঠিক এর বিপরীত কাজ করতে হবে, মানে অভ্যাসটাকে অদৃশ্য করতে হবে, নিপ্রবিলকর্ষক করতে হবে, কঠিন আর অসন্তোষজনক করে তুলতে হবে।
বোঝা গেল। এই কাঠামোর ওপর ভিত্তি করেই তো বইয়ের অন্য কৌশলগুলো তৈরি হয়েছে, যেমন ধরুন পরিচয়ভিত্তিক অভ্যাসের ধারণাটা।
হ্যাঁ, আইডেন্টিটি বেসড হ্যাবিটস।
এই আইডিয়াটা আমার বেশ শক্তিশালী মনে হয়েছে। শুধু আমি আরও বই পড়তে চাই না বলে ভাবা উচিত আমি একজন পাঠক।
ঠিক, কারণ অভ্যাস তো আমাদের পরিচয়েরই প্রতিফলন। তাই অভ্যাস বদলাতে হলে অনেক সময় পরিচয়টা বদলানো জরুরি হয়ে পড়ে।
কিন্তু এইখানেই আমার একটা প্রশ্ন জাগে। পুরনো পরিচয় ঝেড়ে ফেলে নতুন পরিচয় গ্রহণ করাটাই তো মনে হয় সবচেয়ে কঠিন কাজ, তাই না?
তা তো বটেই।
এই মানসিক পরিবর্তনের ব্যাপারে বইতে কি বিশেষ কোনো পথের দিশা দেওয়া আছে? মানে কিভাবে এই বিশ্বাসটা তৈরি করা যায়?
দেখুন, বইটাতে মূলত পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ছোট ছোট কাজ করার উপর জোর দেওয়া হয়েছে। একেবারে ছোট ছোট জয় আর কি।
ও আচ্ছা।
ধীরে ধীরে এই ছোট কাজগুলোই নতুন পরিচয়কে বিশ্বাসযোগ্য করে তোলে। এটা আসলে একটা প্রক্রিয়া, মানে একদিনে ঘটে না।
সময় সাপেক্ষ।
আর এই প্রক্রিয়াতে সহজ করার জন্যই কিন্তু হ্যাবিট স্ট্যাকিংয়ের মতো কৌশলের কথা বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাবিট স্ট্যাকিং, এটা বেশ মজার, মানে একটা নতুন অভ্যাসকে কোনো পুরনো প্রতিষ্ঠিত অভ্যাসের সাথে জুড়ে দেওয়া।
একদম।
যেমন ধরুন, আমি দাঁত ব্রাশ করার পর ঠিক 2 মিনিট মেডিটেশন করব। এখানে দাঁত ব্রাশ করাটা পুরনো অভ্যাস, মেডিটেশন নতুন।
তার মানে পুরনো অভ্যাসের যে প্রতিষ্ঠিত পথ, সেটাকে কাজে লাগানো নতুন অভ্যাসের জন্য। দারুণ আইডিয়া।
ঠিক।
আর পরিবেশ ডিজাইনের বিষয়টাও তো খুব গুরুত্বপূর্ণ মনে হলো।
এনভায়রনমেন্ট ডিজাইন, হ্যাঁ, এটাও খুব জরুরি।
এটা অনেকটা সুপারমার্কেটের মতো, তাই না? চোখের সামনে যা রাখে সেটাই আমরা সহজে তুলে নিই। স্বাস্থ্যকর খাবার খেতে চাইলে রান্নাঘরের কাউন্টারে ফল রাখা, কুকি বা চিপসের প্যাকেট নয়। খুব সহজ, কিন্তু দারুণ কার্যকর।
একদম। সহজ করাই কিন্তু মূল মন্ত্র। এখানেই আসে আরেকটা নিয়ম, 2 মিনিটের নিয়ম।
ও হ্যাঁ, the 2 minute rule.
কোনো অভ্যাস যদি খুব কঠিন বা বড় মনে হয়, তাকে একদম ছোট করে শুরু করা। মানে এমন ছোট যে সেটা না করার কোনো কারণই থাকে না।
যেমন?
যেমন রোজ বই পড়ব, এটা বেশ বড় মনে হতে পারে। তার বদলে ভাবা যায় প্রতিদিন শুধু এক পাতা পড়ব। বা রোজ দৌড়াবো না ভেবে রোজ শুধু দৌড়ানোর জুতোগুলো পরে নেব।
হ্যাঁ হ্যাঁ, শুরুটা হয়ে গেলে গতি বাড়ানোটা হয়তো সহজ হয়।
ঠিক তাই, শুরু করার জড়তা কাটানো।
তবে এই যে ছোট ছোট চেষ্টা, এতে ফল পেতে তো সময় লাগে। আর এখানেই ধৈর্যের আসল পরীক্ষাটা আসে, তাই না?
অবশ্যই।
ক্লিয়ার এই ব্যাপারটাকে বলছেন প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল।
হ্যাঁ, প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল।
মানে শুরুতে হয়তো কোনো অগ্রগতিই চোখে পড়ছে না, কিন্তু ভেতরে ভেতরে পরিবর্তন জমছে।
ঠিক যেমন বরফ 0 ডিগ্রিতে গলতে শুরু করলেও, মানে জল হতে তো সময় লাগে, পরিবর্তনটা হঠাৎ করেই দৃশ্যমান হয়।
তাহলে এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? ধৈর্য ধরে লেগে থাকতে হবে।
এক্স্যাক্টলি, এখানেই বইটির আসল শক্তি। এটি ধৈর্য ধরতে শেখায় এবং প্রক্রিয়ার ওপর, মানে সিস্টেমের ওপর ভরসা রাখতে বলে। আর পরামর্শগুলো খুব বাস্তবসম্মত, বৈজ্ঞানিক গবেষণার ওপর ভিত্তি করে তৈরি, কিন্তু ভাষাটা বেশ সহজবোধ্য। বিশেষ করে সিস্টেম আর পরিচয়ের ওপর যে ফোকাস, সেটাই একে অন্য অনেক সেলফ হেল্প বই থেকে আলাদা করে তোলে।
তা ঠিক। তবে কিছু সমালোচনাও তো আছে, তাই না? যেমন কারো কারো কাছে হয়তো বিষয়গুলো একটু পুনরাবৃত্তিমূলক মনে হতে পারে।
হ্যাঁ, হতে পারে, কারণ মূল ধারণাগুলোই বারবার বিভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা করা হয়েছে।
আর একটা বিষয়, যারা হয়তো খুব দ্রুত ফলাফল দেখতে চান, তাদের কাছে এই প্রতিদিন 1% ভালো হওয়া, এই ধারণাটা বেশ ধীরগতির মনে হতে পারে।
সেটাও ঠিক। এটা ম্যারাথন দৌড়, স্প্রিন্ট নয়।
আবার বইটি মূলত বাহ্যিক সিস্টেম তৈরির দিকে বেশি মনোযোগ দেয়, কিন্তু মানুষের ভেতরের গভীর মানসিক বাধা বা ধরুন ট্রমা, এই বিষয়গুলো হয়তো এখানে সেভাবে জায়গা পায়নি।
অবশ্যই, সীমাবদ্ধতা তো কিছু থাকেই। কোনো একটি বই বা পদ্ধতি তো আর সবার জন্য বা সব সমস্যার জন্য সমাধান হতে পারে না।
নিশ্চয়ই।
কিন্তু এর মূল শিক্ষাটা আমার মনে হয় খুবই শক্তিশালী। ছোট ধারাবাহিক পদক্ষেপ আর সঠিক সিস্টেম যদি থাকে, তবে দীর্ঘমেয়াদে অসাধারণ ফলাফল আসতেই পারে।
এখানে যা আকর্ষণীয় তা হল ফোকাসটা লক্ষ্যের চেয়ে বেশি প্রক্রিয়ার ওপর।
এবং নিজের কাঙ্ক্ষিত পরিচয়ের সাথে অভ্যাসগুলোকে মিলিয়ে নেওয়ার উপর।
একদম।
ঠিক, আমাদের আলোচনা প্রায় শেষের দিকে। সব মিলিয়ে একটা বিষয় কিন্তু ভাবাচ্ছে। দেখুন, ক্লিয়ার তো সিস্টেমের উপর খুব জোর দিয়েছেন, কিন্তু আমাদের ভেতরের যে ব্যক্তিগত ইচ্ছা, মোটিভেশন বা ধরুন গভীর মানসিক কোনো টানাপোড়েন, যা হয়তো এই বইয়ের আলোচনার ঠিক ভেতরে নেই, সেগুলো এই দারুণ সিস্টেমকে চালু রাখতে বা মাঝপথে থামিয়ে দিতে কতটা ভূমিকা রাখে, এটা হয়তো আমাদের নিজেদের আরও গভীরে ভাবার জন্য একটা প্রশ্ন রেখে গেল।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিজের ভেতরের জগৎটাকেও তো হিসাবে ধরতে হবে।